আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আমি তোমাদের সাথে রয়েছি সাব্বির নূর। তোমাদের আইসিটিতে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশে ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে লজিক গেট সরলীকরণ, অর্থাৎ লজিক ফাংশন সরলীকরণ যেগুলো থাকে। তো এই সরলগুলো অনেকেরই প্রবলেম হয়, এখানে অনেকগুলো সূত্র ব্যবহার করে আমাদের এই সরলগুলো করতে হয়। তো আজকের ক্লাস থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা যে কাজটি করব, সরলগুলা করব, যাতে হচ্ছে এই সরলের মধ্যে তোমাদের সমস্যাটা না হয়। আর এখানে আমি প্রত্যেকটা অঙ্ক করে করে বুঝিয়ে দিব এবং যেখানে যে সূত্রটি ব্যবহার হয়েছে সেই সূত্রটা সাথে সাথে শিখাই দিব, যাতে হচ্ছে তোমাদের এক্সট্রা করে সূত্র মুখস্থ করার যে বিষয়টি থাকে সেইগুলো যেন চাপটা কমে যায়। তো চলো শুরু করি। আজকে দেখো তোমাদের জন্য আমরা যে ফাংশনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে F equal to A plus B plus C not whole not into B not C. তো এইগুলা মূলত তোমাদের সৃজনশীল পরীক্ষায় খ নাম্বারে বেশিরভাগ দেওয়া থাকে, ছোট ছোট সরলগুলা, এবং গ ঘ তো কিন্তু সরল করতে বলে। তুমি যদি এই সরলগুলা করার সিস্টেমগুলা বুঝে যাও তাহলে সবগুলা সরলই কিন্তু ইজিলি ভাবে করতে পারবা। তো আসো দেখা যাক এই সরলটা আমরা কিভাবে করতে পারি। দেখো এইখানে যে বিষয়গুলো দেওয়া আছে যে A plus B plus C not whole not B not C, এখানে সরাসরি কোনো সূত্র পড়ে না। আমাদের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো দেখে যদি আমরা দেখার চেষ্টা করি কোনো সূত্র পড়ে না। তাহলে আমাদের যে কাজটি করতে হবে, এখানে এই যে উপরে নট আছে, এই নটটা ভেঙে যাওয়ার একটা সূত্র পড়ে, সেই সূত্রটা আমাদের এখানে বসাইতে হবে। তো আমি এক সেকেন্ডে তোমাদের একটা সূত্র শিখাইয়া আমি এইটা করব, হ্যাঁ ভালো করে খেয়াল করো। তো আমরা যদি আহ দেখো ডি মর্গান, ডি মর্গান একটি সূত্র রয়েছে A plus B plus C not equal to, এই নটগুলোকে ভেঙে দিলে ডি মর্গানের সূত্র অনুসারে আমরা লিখতে পারি এ নট, এই যে নট যে ভেঙে দিলাম প্লাস থাকলে হয়ে যায় ইনটু, তারপর কি আছে দেখো তো বি not, তো প্লাস থাকলে কি হয়ে যাবে ইনটু হয়ে যাবে সি not. তাহলে মূল কাজটা আমরা কি করলাম ভালো করে একটু খেয়াল করো। তো আমরা যদি দুই বা ততোধিক চলকের যোগ থাকে এবং উপরে নট থাকে, এই নটগুলো যদি আমরা ভেঙে দেই প্লাস থাকলে কি হয়ে যাবে ইনটু হয়ে যাবে, প্লাস থাকলে কি হয়ে যাবে ইনটু হয়ে যাবে। তো এই সূত্রটাই হচ্ছে আমরা এখানে প্রয়োগ করব। দেখো কিভাবে করি। এই যে আমরা এই নটটাকে ভাঙবো তাহলে কি হবে দেখো তো A not, A not plus ছিল কি হয়ে যাবে ইনটু হয়ে যাবে। এখানে কি আছে বি, উপর কি আসবে not, plus ছিল কি হয়ে যাবে ইনটু হয়ে যাবে। এখানে কি ছিল সি not, উপরে আমাদের একটা নট কিন্তু আছে, এই সি not already আছে, উপর থেকে নট ভেঙে কি হবে আর একটা নট এখানে আসবে। তারপরে হচ্ছে আমরা ব্র্যাকেটের পরে যদি ব্র্যাকেটটা উঠাই দিই তার মানে কি ইনটু আকারে আছে গুণ আকারে আছে এখানে, তো আমরা এখানে গুণ চিহ্নটা দিলাম। দেখো এখানে বি not, আবার কি লিখতে পারি এখানে সি লিখতে পারি। এখন দেখো খেয়াল করো আমরা এখানে এ not into বি not into, এখানে আমরা একটা সূত্র ফেলবো। সূত্রটা কি দেখো, ডাবল not যদি থাকে তাহলে শুধু ওই জিনিসটাই লেখা যায়, ওই চলকটাই লেখা যায়। দেখো সির উপরে কি আছে, ডাবল not. এই সূত্রটা তোমাদের এখন শিখাই দেই। দেখো কোন একটি চলকের উপরে ডাবল not থাকলে এই not not কাটা দিয়ে শুধুমাত্র ওই চলকটাই থাকে, তারপর এ ডাবল not থাকলে এ লেখা যায়। তাহলে দেখো আমাদের সি ডাবল not আছে, এই not not যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কি থাকবে, শুধু সি থাকবে। ইন্টু এখানে কি দেওয়া আছে, বি not, আর কি আছে এখানে সি আছে। এখানে কোনো চিহ্ন না থাকা মানে কি, চিহ্ন না থাকা মানে কিন্তু গুণ। আশা করি এই অংশটুকু বুঝতে পারছো। এখন খেয়াল করো এই এ নট আর কোথাও এ নট আছে নাই, তাহলে আমরা এ নটটা লিখবো ইন্টু বি not, আর একটা কি বি not আছে, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই বি not, এই বি নটটার কাছে এই বি নটটা নিয়ে আসতে পারি, ইন্টু এই যে সি, আর একটা সি আছে দেখো এখানে আমরা সিটা নিয়ে আসতে পারি। তাহলে আমরা যে কাজটা করলাম দেখো এইখান থেকে যে চলকগুলোর সাথে যে চলকগুলো মিলে সেগুলো কাছাকাছি নিয়ে বসাইছি। বি not, এখানে একটা বি not ছিল, এটা আমরা কাছাকাছি নিয়ে আসছি, এখানে সি, এখানে সি ছিল, আমরা কাছাকাছি নিয়ে আসছি। এখন তোমাদের আমি আর একটা সূত্র শিখাবো, সেটা হচ্ছে দেখো যদি একই চলক ডাবল থাকে বা একাধিক থাকে, দুই বা তিনটা বা চারটা বা একশোটাও যদি থাকে, তাহলে তুমি লিখতে পারবা একটা। দুইটা এ লেখাচ্ছে, আমরা কি লিখছি, একটা এ লিখছি। এখন যদি দুইটা বি থাকে আমরা কি লিখতে পারবো, বি ইন্টু বি থাকলে আমরা কি লিখতে পারবো, শুধু বি লিখতে পারবো। আমার যদি এ not a not থাকে কি লিখতে পারবো, এ not a not থাকলে শুধু এ নট লিখতে পারবো। যদি B not into B not থাকে তাহলে কি লিখতে পারবো, আমরা বি not লিখতে পারবো। তো আশা করি বুঝতে পারছো, চলক দুইটা যদি সেম থাকে, গুণ থাকে, তাহলে একটা লেখা যায়। তাহলে দেখো আমরা এ নট আছে, এ নট লিখলাম, ইন্টু বি ডাবল not আছে, তাহলে দুইটা থাকলে আমরা কয়টা লিখতে পারি, একটা। বি not into C দুইটা আছে, আমরা কি লিখতে পারি, সি একটা লিখতে পারি। আমরা এটা হচ্ছে একবার ইন্টু চিহ্নটা উঠে দেই, A not B not C. আমরা দেখো এই সরলটা কিন্তু সাকসেসফুল ভাবে করতে পারছি। সরলের কাজটা হচ্ছে বড় একটা ফাংশন দেয়া থাকবে, সেটাকে তুমি সূত্র ব্যবহার করে ছোট করে নিয়ে আসবা, যাতে তোমার লজিক যে সার্কিট আছে সেটা কম ব্যবহার করা হয়। এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আশা করি এই ক্লাসটার মাধ্যমে তুমি এই সরলটা বুঝতে পেরেছো। এই সরলটা তোমরা বাসায় একটু প্র্যাকটিস করলে এবং এই ক্লাসটা আবার দেখলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।